আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের খামারে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এই শীতের ভিতরে আমরা ব্রুডিং করছি ফাউমি মুরগির জিরো সাইজের বাচ্চা এবং সাথে কিছু আছে আড়াইয়ের সোনালী মুরগির বাচ্চা। জি দেখুন, আমরা কিন্তু পুরো ঢেকে নিছি পুরো শেডটাকে। আপনার প্রথমে চাটাই দিছি চারিপাশে, তারপরে আপনার তুষ দিছি, তারপরে পেপার দিছি, তারপর খাবার এবং তার উপরে আমরা হপার দিছি, তারপর পাটকাঠি দিয়ে পেপার দিয়েছি, যাতে করে আপনার তাপমাত্রাটা খুব বৃদ্ধি হয়, তাপমাত্রাটা যাতে বেরোয় না যায়। এত পরিমাণে ঠান্ডা বাইরে, আপনার আমাদের এখানে প্রায় সর্বনিম্ন বারো ডিগ্রি পর্যন্ত নেমে আসতেছে, যার কারণে এত সুন্দর করে আমরা ব্রুডিং শেডটা করছি। আপনারা যারা জিরো সাইজ থেকে ব্রুডিং করতে চান এই শীতে, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে করতে পারবেন এবং আশা করি এবং সেই মোতাবেক পালন করলে আপনার বাচ্চা সুস্থ থাকবে এবং আপনার মানসিক টেনশনও দূর হবে। জি দেখুন, আমরা প্রথমে ফাউমি মুরগির বাচ্চাগুলো দিয়ে দিছি, খাবার আগে থেকেই দিছিলাম আর ওষুধ পানি দেওয়া এটা। তারপরে কিন্তু আমরা লাইটিংটাও সেভাবে সেটিং করে দিছি। জি দেখুন, বাচ্চাগুলো কত সুস্থ সবল এবং খুবই চঞ্চলভাবে দৌড়াদৌড়ি করছে। জি আর পেপার কিন্তু আপনার প্রতিদিন পাল্টাই দিতে হবে, এদিকে খেয়াল রাখবেন। আর আপনাদের যাদের জিরো সাইজের অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চার প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনি বুকিং দিয়ে সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসেও নেওয়ার সুযোগ আছে। জি দেখুন, চারিপাশে চাটাই দিয়ে ঘেরাও করা, পেপার দিয়া খাবার দিয়া, উপরেও পেপার দিছি, যাতে করে সম্পূর্ণ তাপমাত্রাটা এদের ভিতরে থাকে এবং তাপমাত্রাটা যাতে বের হতে না পারে, এদের যাতে সবসময় হোমে থাকে, এজন্য এভাবে দিয়া। যারা ভিডিওটি নতুন দেখছে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। জি আজ ভিডিওর এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।